আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দিই কথাটা পরে ভুলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে দিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করত তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী না বলেন সে কি পন্থী না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রিয়ান ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে আরও পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশেদ না জাম সিদ্ধ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটায় এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধর হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজ পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগারিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমার উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল্লাহ আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্যে আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসের সম সাধনার পরে লাইলের পরে তারাবির পরে তাহাজুদের পরে কোরআন খদম দেওয়ার পরে ক্ষেত্র দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি কিনা সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাহাক কী করেন আল্লাপাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করবেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাদ পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আরেকটা হচ্ছে ঈদ আজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাদি কওমিন ম্যান তেসাদি অমিন ফাহু আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি হয়েছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ পান করা যায়স পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের লা ইলা হেলা কোনো কালিমা নাই মোহাম্মদ রসুল্লাই তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ পাক ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ঈসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লা তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী সালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নামকাওয়াতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উদ্ঘুল তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও পাবো সুদো খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার সব পশ্চিম সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবা করবো ফ্রিমিক্সিং করব এইসব মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহবাক্যফিক দান পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা পূজারীদের পশ্চিমাদের এবং আসারদের সংস্কৃতি কেমন করে ফলো করতে হবে আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাপা কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গড় করে শোনেন সুরা সুরাদার আর একান্ন নম্বর আয়তে বলছেন কত নম্বর আয়াত বলেন কোন সুরা সুরা আর কত নম্বর আয়াত ভালো করে হজম করেন বলছেন ইয়া হে কার আমরা মমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমানে কিতাবে বিশ্বাস করি না নবীর রসুলে বিশ্বাস করি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মমিন ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই মুমিনদেরকে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ লা তাত্তাখিজুল ইয়াহূদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইয়াহুদ এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না بعضهم اولিয়া وبعض তারা একে অপরের বন্ধু ওয়ামায়াতাও ওয়াল লাহুম মিনকুম ফা ইন্নাহুম ইনহুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন্নাল্লাহা লা ইয়হদিল কওমা যালিমিন আর আল্লাহ পাক এই জালেমদেরকে কখনো হেদায়ত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে আর এই জালেমদেরকে আল্লাহ পাক হেদায়ত করবেন না আল্লাহ হেনবি তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচে নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না লাহ হাই্লাহ মুহাম্মদুর রসুল থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই যদি আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোনো মুসলমান যুবক যুবতী আগামী এই নমন অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহা পড়া হবে না এই দিনকে কেন্দ্র করে কোনো রকমের এই পিকনিক বা ঢাকঢল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না ইনসব পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর করোনার আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফায়নাল আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতনের স্টিম ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাঁ পি নিউ ইয়ার মাসা আল্লাহ আস্তাফির্লাহ আল্লাহ এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক না তো ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওই ভাষার গান আমরা কেন চালু করব ওই সব ভাষায় আমরা ঢাকঢোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন আরেকটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেবে দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি তালিল করলাম কতটুকু দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুকু কিছু কি করলাম এইটা ফিকি করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তক্ষ কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকঢোল পিটাচ্ছে এবং পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে হজু করে আইসে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দূরে নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর যে চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্যে কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় ভক্ত নামাজ ঠিক মতো পড়লাম রমজানের শ্রম রেখেছিলাম কিনা না দান সৎকা করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা না অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ দ্রোহিতাও হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রাসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রাসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক থাকবো প্রিয় ভাইয়েরা যারাই লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবে ইনশাআল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরেকাত নফল নামাজ পড়ে তবা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরও ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দান এইটুক করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান আল্লাহ বোঝার তৌফিক দান পড়ুন প্রিয় ভাইয়ের এখন সামনে আসি যে আল্লাহর নবী এই পুরো জাহিলিয়াত পরিবর্তন করেছেন কোরআন দিয়ে ঠিক আছে কথা সুন্নার মধ্যে কাজগুলো কি ছিল আমি কয়েকটা করা শিখেছি সবাই দুই অর্থ বুঝেছেন সবাই তিন কোরআনের সমস্ত আদেশ নিষেধ তারা মেনে চলেছেন চলে নাই আমাদের উচিত হবে কোরআনের সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এখন এরপর তারা কি করেছেন কোরআন এবং হাদিসের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন দেন নাই তাহলে আমাদের কি নিজে নিজে দিন পালন করলেই হবে না আমার পরিবারেও করাতে হবে আমি নিজে পালন করছি পরিবার পালন করছে মাসাল্লাহ এখন আমার দায়িত্ব না সমাজের মধ্যে প্রচার করা দায়িত্ব কি না আরও কি কোনো নবী আসবেন তার নবীর উত্তর কারা এখন ওলামায়ক রাম ওলামা এক শুধু একার দায়িত্ব ইসলাম প্রচার করার নাকি আমাদেরও দায়িত্ব আছে আমরা ইখতালাফি মাসাল্লাহগুলো কিনে পড়ে থাকবো না জটিল ফিখি বিষয়গুলো সেটা আপনি আমি ফতোয়া দিতে পারব মুফতি সাক রাখুন কিন্তু কমন জিনিসগুলোর দাওয়াত আমরা সবাই দিতে পারি কিনা নামাজের দাওয়াত আপনি দিতে পারেন আপনি হালাল খাবার দাওয়াত দিতে পারেন পর্দার দাওয়াত দিতে পারেন আপনি এটা দাওয়াত দিতে পারেন যে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো রোজা রাখবো সামর্থ্য হলে হজ করব জাকাত দিব এইটুক দাওয়াত তো আপনি দিতে পারেন পারেন কিনা মাদকদ্রব্য ছেড়ে দাও মাদকদ্রব্য খেও না সুদ খেও না এই কমন কথাগুলো তো বলতে পারেন নাকি বা লেখ আনিওয়ালা আয়া একটা আয়াত যদি জানো তোমরা সেটা প্রচার করো যদি আমরা সবাই মিলে দিন প্রচার না করি দিনের অবস্থা আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে আসছে আপনারা কি বুঝতে পারছেন না যে অন্য ধর্মগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে আমাদের এই গাফালতির কারণে আজকে বহু মুসলিম ধর্মহীন হয়ে যাচ্ছে হচ্ছে না সত্য কথা বলেন হচ্ছে কি না টাকার লোভে চাকরির লোভে হচ্ছে কি না এটা আমাদের গাফেলতি না অতএব আমাদের সবাইকে শুধু ওলামার উপর দায়িত্ব ছেড়ে না দিয়ে আমাদের সবাইকেই দিনের দাওয়াতের আম দাওয়াতের কাজ সবাইকে করতে হবে আল্লাহ আল্লাহাক ওফিক দাঁড় শুধু একদিনের ওয়াজ মাহফিল দিয়ে সব হবে আজকে আমি আসলাম এক বছর আপনার সাথে আমার দেখা হবে না হয়তো তাহলে কি এখানেই শেষ একটা ওয়াজ মাহফিল দিয়ে সব হবে ওয়াজের কথাগুলো সবাই শুনবো এবং মানার চেষ্টা করবেন ছাড় এবং সবাই মিলে আমরা আমলও করব মানুষকে আমলের দিকে ডাকবো ইন আর সৎ কাজে আদর্শও করবো অসৎ কাজগুলোতে বাধাও দিব পাক তৌফিক দান করুন এখন আস্তে আস্তে দিকে আসে দেখুন আল্লাহ পাক তার মধ্য দিয়ে দিনটা প্রতিষ্ঠা করেছেন কিনা দিন কি শুধু করেছেন না সমাজে প্রতিষ্ঠা করেছেন এখন আমাদের কি একা একা পালন করলেই হবে না সমাজে প্রচার প্রসার করতে হবে আচ্ছা তাহলে আগে কিছু বিষয় জানতে হবে এক আল্লাহ রবাহ আলমিন যে দিনটা দিয়েছেন এই দিনটা পরিপূর্ণ দিন কিরকম দিন এই দিনের মধ্যে কিছু ঢোকানোর সুযোগ আছে বের করার সুযোগ আছে নাই দিন ইসলাম পরিপূর্ণ কিনা উত্তর আল্লাহফাক দিয়েছেন সুরা মাহিদার মধ্যে কোন সোরা সোরা মায়িদা তিন নম্বর আয় তাল্লাহ্বক বলছেন এ একগুলো বাসায় পড়ে দেখবেন আল্লাহফাক বলছেন আলিয়াউম ইয়াম এক মাইল দিন আজকে আমি তোমাদের জন্য দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম ওয়াচ আলাইকুম নেহামেচি তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণতা দান করলাম রদি চুলহাকুম ওল ইসলাম আদিই তোমাদের উপর দিন ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম বলি তার মানে ইসলামকে পরিপূর্ণ করেছেন কিছু ঢুকাতে পারব কিছু বের করতে পারবো পারবো না এবার আসেন এই পরিপূর্ণ দিন ইসলাম ছাড়া অন্য কোন দিন আল্লাহ গ্রহণ করবেন কি না উত্তর সুরা আলী ইমরান আয়াত নাম্বার পঁচাশি আল্লাহাক বলছেন আল্লাহুল বলছেন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন বা জীবন ব্যবস্থা তালাশ করে তার কাছে কশ্চিন কালেও এটা কবুল করা হবে না তার মানে ইসলাম ছাড়া অন্য কোনো দিন যদি কেউ চর্চা করি আল্লাহর কাছে কশ্চিন কালেও সেটা গ্রহণযোগ্য হবে না আর এই ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন যেটা আল্লাহ বলছেন সুরা আলী ইমরানের উনিশ নম্বর দিন আল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন কি ইসলাম এবার আসেন সুরা সফে চলে যায় কোরআনের একটা আয়াত কিন্তু একটা আয়াতের সাথে কানেক্টেড মানে আয়াতগুলো মেলাতে পারলে আপনি পথ খুঁজে পাবেন ঠিক যেমন আকাশের তারাগুলো মেলালে আপনি রাস্তা খুঁজে পাবে এই জন্যে কোরানের আয়াতগুলোকে আকাশের তারার সাথে তুলনা করা হচ্ছে ফলা ওসিমু বি ম নুজুম ও ইন নেহুল এ কস আমুল্লা উ কেরিম ফি কি চ্যা বি মেক নুন এসুরা আছে না শুরু মধ্যে আল্লাহবাক তারাগুলোর অবস্থান স্থলের কসম খেয়েছেন খেয়ে বলছেন কোরআন একটা মহিমান্বিত কিতাব পবিত্র সত্তা ছাড়া কেউ সেটা গ্রহণ স্পর্শ করতে পারে না এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে তো কোরআনের আয়াতগুলো কিন্তু একটা একটার সাথে কানেক্টেড তো এটাই বলছিলাম যে ইসলাম পরিপূর্ণ দিন এটাই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এর বাইরে কোনো দিন তালাশ করলে কবুল করা হবে না আর ইসলাম শুধু ব্যক্তি জীবনে পালন করার জন্য আসে নাই বরং পুরো জীবনের সমস্ত ক্ষেত্রে পালন করার জন্য এসেছে কোথায় দলিল সুরা আল ইমরান আয়াত নাম্বার একশো দুই কত নম্বর আয়াত আল্লাহ বাক বলেছেন এয়া আই ইউ হে মুকমিন আমাদেরকে বলছেন হে মুমিনগণ ইচ্ছা করলো তোমরা আল্লাহকে ভয় করো কাকে ভয় করো আল্লাকে ভয় করো হা ক তু ক ভয় করো ভয় করার মতো করে ভয় করো আর বলে আ চ্যামোজ উম আল্লাহং মুসলিম পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না এখন বলেন জীবনের একটা অংশে কেউ যদি ইসলাম পালন করে আর এক অংশে না করে সে কি পরিপূর্ণ মুসলিম উদাহরণ দিচ্ছি মনে করেন আপনি নামাজ নামাজও পড়েন আবার সুদো খান পরিপূর্ণ মুসলিম একজন ব্যক্তি নামাজ পড়ে আবার সুদো খায় মানে সে এবাদত বন্ধের জীবনে আল্লাহকে মানে ঠিক লাহ হাই এর উপর ঠিক আছে মুহাম্মদ রসুল্লা উপর আছে কিন্তু অর্থনৈতিক জীবনে গিয়ে সে আর লাহ হাই মুহাম্মদ রসোল্লা মধ্যে নাই কথা কি বুঝতে পারছেন মানে জীবনের কয়েকটা ক্ষেত্র হয় ইবাদত বন্দীকের জীবন ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন পলিটিক্যাল জীবন অর্থনৈতিক জীবন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে হেদায়ত আছে কি নাই এখন যদি প্রতিটা ক্ষেত্রে আমি সুন্নাকে ফলো করতে পারি তাহলে আমি পরিপূর্ণ মুসলিম আল্লাবাক সেটাই বলছেন বলে আচ্ছা মুনা ইমুতুন মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয় মৃত্যুবরণ করুন তার মানে আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রেই সুন্না পালন করতে হবে আল্লাহবাক তো অফিক দান করুন এখন এটাকে শুধু একা একা করব আল্লাহ্পা বলছেন না প্রথম দায়িত্ব হচ্ছে তুমি তোমার পরিবারের উপর আগে করবা কোথায় করবা পনসুরা সুরা ত্রাহারি মায়েত নাম্বার ছয় কোন সুরা ত্রাহারি মায়াত নম্বর ছয় আল্লাহ্পা বলছেন ইয়া ইয়া হাল্লা দিনা মনে হেম অমিনগণ কুআং সুশ রাখো জাহান্নামের আগুন থেকে বাঁচো ওয়া হেলি কম তোমার পরিবার তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচো দায়িত্ব পেলাম ইসলাম পরিপূর্ণ পালন করব। নিজে পরিপূর্ণ মুসলমান হব এবং আমার পরিবার পরিবারবর্গকে কি করব যাহার নাম থেকে বাঁচাব পরিবারকে কেমন করে বাঁচাব উত্তরে যে বললাম বিয়ে করার সময় দেখতে হবে দিনদার মেয়ে কিনা বিয়ে করার সময় দেখতে হবে ছেলে দিনদার কিনা মেয়ের পরিবার দিনদার কিনা ছেলের পরিবার দিনদার কিনা হালাল খাই কিনা ইত্যাদি তারপর পরিবার গঠন হয়ে যাবে পরিবারের প্রতিটা কাজ হবে গুরাংশন্না মোতাবেক স্ত্রীর সাথে সম্পর্ক করা স্ত্রীর কাছে যাওয়া সন্তান সন্ততির প্রতিপালন রিজিক বাড়িতে তালিম ইসলামের চর্চা শিক্ষা দীক্ষা প্রত্যেকটা ক্ষেত্রেই কোরআন এবং সুন্না মেনে চলে পরিবার গঠন করতে হবে আল্লাহ পাক তো ফিক এবার কি শুধু পরিবার নিয়ে পরে থাকবো না আমার আরো দায়িত্ব আছে আছে কি নাই এর পরের দায়িত্ব হচ্ছে ওই যে আগের আয়াত সুরাহ আল ইমরান একশো দশ আল ইমরান একশো দশ আল্লাহ পাক বলছেন কুঞ্চুম হয় এবার তোমরা সবাই শ্রেষ্ঠ জাত ব্যক্তিগত জীবন ইসলাম পালন করছেন পরিপূর্ণ মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ জ্ঞান অর্জন করছি আমল করছি হালালিসি খাচ্ছি পরিবার গঠন করছি এবার আমার দায়িত্ব আরো বেশি এবার আমার দায়িত্ব কি আমার দায়িত্ব হচ্ছে কুঞ্জুম খয়ের ওম্মা তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি উখরিজাত নাস তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য তোমাদের কাজ তা মরুন আবিল সবাই এখন দাওয়াতি কাজ করবা সৎ কাজে আদেশ করবা ও চান আনিল মুমকার সবাই মিলে অসৎ কাজে নিষেধ করবে ও চো মিনুন আবিল্লা আল্লাহর প্রতি ইমান রাখবে ওয়াল চাকুম মিনকুম উম্মা যাইদুনা ইলা আল খায়র ওয়াল তাকুম মিনকুম হাম্মা ইয়াদউনা ইলা আল খায়র ওয়া ইয়ামুরুনা বিল তোমাদের মধ্যে একটা দল থাকা চাই একদল মানুষ থাকা চাই যারা কি করবে আল্লাহর প্রতি বিশ্বাসী হবে সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে কি করবে নিষেধ করবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন এভাবে করলে কি হবে সুরা সফের একটা আয়াতের উপর আমল হয়ে যাবে আর সুরা সফের আয়াতটাই হচ্ছে বড় পরিসরে ইসলামের বিজয় এটা বলে শেষ করছি শুনেন সুরা সফের হচ্ছে ভালো করে শোনেন আল্লাবাক বলছেন আল্লাপাক বলছেন তিনি সেই আল্লাহ যিনি তার পক্ষ থেকে হেদায়েত পাঠিয়েছেন মানে কোরআন হাদিস পাঠিয়েছেন এবং রসুল পাঠিয়েছেন হুয়াল্লাহ তিনি সেই আল্লাহ যিনি রসুল পাঠিয়েছেন বিলহুদ হেদায়ত সহকারে এবং সত্য দিন সহকারে ইসলাম সত্য দিন না ইসলামে হেদায়েত আছে না হেদায়েত আছে সত্য দিন আছে তিনি সে আল্লাহ যিনি রসূল পাঠিয়েছেন হেদায়েত সহকারে সত্য দিন সহকারে কি উদ্দেশ্যে লিউজিহেরহু আয় লাদ্দিন ই কুল্লিহ যাতে করে ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করতে পারে ইসলাম কি পরাজিত হওয়ার জন্য এসেছে ইসলাম বিজয় লাভ করবে কখন যখন আপনি নামাজ কায়েম করতে পারবেন যখন আপনি জাকাত কায়েম করতে পারবেন যখন আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করতে পারবেন তখন এখন কি আমরা নামাজ কায়েম করতে পারি নামাজের দাওয়াত দিতে পারি নামাজ আমি দাওয়াত দিচ্ছি আপনাকে আমি কিন্তু কায়েম করতে পারছি না নামাজ কায়েম মানে বালেক হয়েছে নামাজ পড়ে না ব্যাস ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে নাম নামাজ কায়েম চুরি করেছে চোরের হাতটা কেটে ফেলতে পারবেন নামাজ আপনি ওখানে বিধানটা কায়েম করেছে জেনা করেছে একশো বেত্রাঘাত করতে পারবেন তখন কায়েম হয়েছে এগুলোকে এখন করা যাবে এখন এগুলো প্রচার করতে পারছি কিন্তু প্রতিষ্ঠা করতে পারছেন আল্লাপাক বলছেন ইসলাম এসেছে অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করার জন্য মানে নবীর যুগে এটা প্রতিষ্ঠা হয়েছিল না সাহাবিদের যুগে ছিল না শত শত বছর এমন করে ছিল বিগত হয়তো দুইশো তিনশো বা দেড়শো বছর থেকে আপনি দেখছেন যে বিশ্বের অবস্থা অন্যরকম এখানে মুসলিমদের অবস্থা একটু শোচনীয় কোন ঠাসা ইকোনমিক ভিত্তি দুর্বল পলিটিক্যাল ভিত্তি দুর্বল জিও পলিটিক্যাল ভিত্তি দুর্বল মিডিয়া প্রযুক্তি সব ওদের হাতে চলে গেছে তাই না অস্ত্র শস্ত্র ওদের বেশি আমাদের খুব কম মানে আমরা বিভক্ত হয়ে গেছি হ্যাঁ বিভিন্ন রাষ্ট্রে বিভক্ত রাষ্ট্রের দলে বিভক্ত তারপরে মাঝাবের মধ্যেও অনেকগুলো ভাগ হয়ে গেছে তরিকার ভাগ হয়ে গেছে দলাধলির আছে প্রচুর দলাদলি তা আমরা বিভিন্ন দিক থেকে দুর্বল হয়ে গেছি কিন্তু এটা কি এরকমই ছিল আগে এমন ছিল না ইনশাল্লাহ যখন ইস্যাপনি মারিয়াম আসবেন তখন থাকবে না থাকবে আল্লাহ পাক সেটাই বলছেন ইসলাম পাঠিয়েছেন আল্লাপাক যাতে অন্য দিনের উপর এই দিনটা বিজয় লাভ করতে পারে এখন এই বিজয় লাভ কি ঘরে বসে থাকলেই হবে আর এই বিজয় লাভ কি শুধু আমারা দাওয়াত দিলেই হবে আর শুধু একটা মাহফিল করলেই হবে বিজয় লাভের জন্য আমাদের কয়েকটা কাজ বলে শেষ করবো এক নম্বর আমাদের সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে পারা যাবে ইনশাল্লাহ দুই নম্বর প্রত্যেক মুসলিমকে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে পারা যাবে ইনশাল্লাহ তিন নম্বর সবাইকে কোরআনের কিছু অংশ মুখস্থ করতে হবে ইনশাল্লাহ পারবেন চার নাম্বার কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করতে হবে পারা যাবে ইনশাল্লাহ অর্থ বুঝবো তো ইনশাল্লাহ অর্থ বোঝার জন্য তাফসিল পড়তে হলে পড়তে হবে আরবি ভাষা শিখতে হলে শিখতে হবে যা করার তাই করতে হবে অর্থ বুঝতেই হবে পাঁচ নম্বর সবাইকে হালাল খেতে হবে হারাম খাওয়া যাবে না পারা যাবে ছয় নম্বর আদর্শ পরিবার করতে হবে পরিবারের মধ্যে যেন কোনো জাহেলিয়াত না থাকে পারব ইনশাল্লাহ সাত নাম্বার ইসলামের দুশ্মনদের কোনো সংস্কৃতি আমরা গ্রহণ করব না পারবো ইনশাল্লাহ আট নাম্বার আমরা সবাই সৎ কাজে আদেশ করবো অসৎকাজে নিষেধ করবো ইনশাল্লা পারা যাবে ইনশাল্লাহ নয় নাম্বার আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে আগামী বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো মানুষ করে যাবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ আর দশ নম্বর আমাদের মা বোন যারা আছে আমাদের মা বোনদেরকে আমরা কখনোই বেপর্যয়ে বাইরে ছাড়বো না কোনো রকম জেনা মাদক মাদকপণ এগুলো ধারে কাছে আমরা যাবো না ছাড়বো আধ্যাত্মিকভাবে আমরা পবিত্র থাকবো পবিত্র দিন পালন করব মানুষকে দাওয়াত দিব এবং আলেম আলম আসরের সহবত সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ দেখবেন একদিন না একদিন পুরো বিশ্বই আল্লাহ রবুল্লা আলমীর দিন এবং কালিমা ইলাহা ইলা বাদ দিয়ে অন্য কিছুই থাকবে না ইনশাল্লাহ তাল বিশ্বাস রাখেন হতাশ হবেন না আগামী দিন ইসলামের আগামী দিন মুসলমানদের এই পুরো বিশ্বটাই মুসলমানের ইনশাআল্লাহ তালী আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন আমি দোয়া করে আল্লাহবাক সবাইকে জানো কোরআন করা শেখার তৌফিক দান করেন রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন আমাদের সবাইকে নবীর সুন্নত মেনে চলার তৌফিক দান করেন আমাদের সবাইকে আল্লাপাক যেন এই হারাম যে বিষয় মাদক জেনা পণ থেকে বাঁচিয়ে রাখেন আল্লাপাক আমরা সবাইকে অপসংস্কৃতির ভয়াল থাবা থেকে বাঁচিয়ে রাখেন আমাদের মা